আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড প্রবাসীদেরকে বিশেষ কিছু সুবিধা সুযোগ সুবিধা দিতে যাচ্ছে। যে তালিকাটি আছে আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করতেছি। হয়তো যে সমস্ত প্রবাসীরা এই সেবাসমূহ নিতে আগ্রহী তারা হয়তো এই কল্যাণ বোর্ড থেকে নিতে পারবেন। সেবাসমূহ কি আছে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে আমি লিস্টটি নিয়ে এসেছি। প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ও তাদের পরিবারের জন্য ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড প্রদত্ত সেবাসমূহ। আমি আবার বলছি, প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ও তাদের পরিবারের জন্য ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড থেকে প্রদত্ত সেবাসমূহ। যে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড আছে, এই বোর্ড থেকে যেই সেবাসমূহ প্রবাসীদেরকে দেবে এবং প্রবাসীরা নিতে পারবে। প্রথমে আছে প্রবাসী কল্যাণ ডেস্ক, অর্থাৎ যে সমস্ত প্রবাসীরা নতুন আসে প্রবাসে অথবা প্রবাস থেকে ফেরত যাওয়ার সময় অথবা ছুটিতে আসার সময় কল একটা ফ্রন্ট ডেস্ক থাকে এয়ারপোর্টে, সেই ডেস্কের মাধ্যমে বিভিন্ন রকমের ফর্ম ফিল আপ করা থেকে শুরু করে লাগেজ রেপিং বিভিন্ন সেবাসমূহ থাকে। সেই ফর্ম জাতীয় যত ফর্ম ফিল আপ আছে এগুলো বিনামূল্যে তারা সুন্দরভাবে সাহায্য করবে। পাশাপাশি যেই লাগেজ আমরা প্রবাস থেকে ফেরত যাই আবার আসার সময় যদি কোনো লাগেজ থাকে আমরা নিয়ে আসি, এই লাগেজটি মাত্র একশো টাকায় এটি র্যাপিংয়ের একটা সুযোগ করে দেবে প্রবাসী কল্যাণ ডেস্ক। এরপর এরপর আছে প্রবাসী কল্যাণ লাউঞ্জ, প্রবাসী লাউঞ্জ। প্রবাসীদের রেমিট প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের ফ্রি ওয়াইফাই, টেলিভিশন, সংবাদপত্র, ফ্রি টেলিফোন সুবিধাসমূহ, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, ক্যাফে সুযোগ সুবিধা। এখানে আমি একটা কথা বলি, আমি যেহেতু গত কয়েকদিন আগেও ঢাকা এয়ারপোর্ট পাস করেছি, সেক্ষেত্রে ফ্রি ওয়াইফাই যেটা বলছে, আমি এটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং এয়ারপোর্টের ম্যানেজমেন্টে যারা আছে তাদেরকে বলবো, এই ফ্রি ওয়াইফাইটি সকলেই ব্যবহার করতে পারে না। এজন্য এখানে পিনকোড চাই, দেশি নাম্বার চাই, সেখান দিয়ে রেজিস্ট্রেশন করতে হয় এবং মাত্র তিরিশ মিনিটের জন্য এই সেবা থাকে। তো আমরা তো কুয়ালালামপুর এয়ারপোর্টে বিমান যখন ল্যান্ড করে, ল্যান্ড করার সঙ্গে সঙ্গেই ফ্রি ওয়াইফাই আসে, অনেক ওয়াইফাই, কোনো পাসওয়ার্ড লাগে না, কোনো কিছুই লাগে না, সঙ্গে সঙ্গে আমরা এটা ক্লিক করলেই আমরা নেট পেয়ে যাই এবং এটা আনলিমিটেড। তো এরকম একটা ওয়াইফাই ব্যবস্থা করা উচিত। পাশাপাশি যেটি বলছে যে ফ্রি কল, এটা আমি ধন্যবাদ জানাই। ফ্রি কল সেন্টারে যে কেউ কথা বলতে পারে, বাংলাদেশি নাম্বারে ফোন করলেই কথা বলা যায়। এটা আমিও কথা বলেছি বা অনেক প্রবাসীকে আমি সাহায্য করেছি, এটা ভালো। পাশাপাশি তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে যে প্রবাসী লাউঞ্জে খাবার ব্যবহার, তো এটার একটু মান নির্ণয় বা প্রবাসী যারা এখানে মালয়েশিয়া থেকে বা বিভিন্ন দেশ থেকে ওখানে যায়, তো আসলে এটা অনেকেই বুঝতে পারে না। লাগেজ সংগ্রহ করার পরে অনেকেই বুঝতে পারে না যে কোথায় যাব। আবার অনেকেই আছে যে দূর দূরের জেলা থেকে আসে, তারা অনেক সময় লাগেজ কালেকশন করে ওখানেই এক জায়গায় আসে বসে থাকে দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা। অথবা তারা যদি জানতো যে আসলে সহজে কোথায় কোন কীভাবে ক্যাফেতে যাব, ক্যাফেটেরিয়ায় যাব, এই জিনিসগুলো যেন সুন্দর করে একটু দিক নির্দেশনামূলক এরকম থাকে, এটা আমি রিকোয়েস্ট করব। ওকে, এরপরে যে সুবিধাটা পাবে সেটা হলো রাত্রি যাপনের সুবিধা। সরি শাহজালাল বিমানবন্দর থেকে সন্নিকটেই ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের যেই বিশ্রামাগারটি আছে সেখানে এয়ারপোর্ট থেকে যাতায়াতও ফ্রি, পাশাপাশি দুইশো টাকার বিনিময়ে ওখানে একদিন এক রাত থাকার সুযোগ সুবিধা আছে। কিন্তু কিভাবে যাবে, কোথায় করবে, এই জিনিসগুলো যেন আর একটু সহজকরণ করা হয় বা প্রচুর পরিমাণ ভিডিও বার্তার মাধ্যমে বা বিভিন্নভাবে যাতে জানিয়ে দেওয়া হয়, অথবা অথবা ওখানে যেন দুইজন স্টাফই থাকে যারা এই সেবাগুলো হেল্প করবে। এরকম প্লে কার্ড নিয়ে হয়তো বলবে যে কেউ কি আছেন যে আপনারা ওয়েজ আর্নার্স যে কল্যাণ বোর্ডের যে বিশ্রামাগার আছে ওখানে কেউ যাবেন নাকি, এরকম যেন যদি কেউ থাকে বা এরকম যদি হেল্প করে তাহলে তাদের জন্য কিন্তু সুবিধা হয় এই সেবাটা নেওয়া। শিক্ষা সহায়তা, তো এটাও আমি ভালো দিক বলে মনে করি। প্রবাসী রেমিটেন্স যোদ্ধার মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি, শিক্ষাবৃত্তি এবং শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি সহায়তা, এটা বেশ কয়েক বছর যাবৎ করে আসছে এবং এই এই বিষয়গুলো আরও একটু বৃদ্ধি হলে এটা ভালো প্রবাসীদের জন্য। প্রতিবন্ধী সন্তানদের ভাতা, অনেক প্রবাসী আছে, আসলে প্রতিবন্ধী হওয়াটা এটা তো কারো উপরে কারো হাতে না, তো এটা জন্মগতভাবে হয়ে থাকে। যদি কোনো প্রবাসীদের ছেলে সন্তান এরকম হয়ে থাকে তাদের একটু এক্সট্রা নিরাপত্তা, এক্সট্রা সুযোগ সুবিধা দেওয়া, এটা প্রবাসীদের জন্য খুবই ভালো একটা দিক। এটা ধন্যবাদ জানাই প্রবাসী কল্যাণ বোর্ডকে। এবং চিকিৎসা সহায়তা প্রদান, অনেক প্রবাসী আছে যারা দেশে ফিরেছে অসুস্থতা থাকার কারণে, কর্মক্ষেত্র থেকে ফেরত আসার পরে তার যেহেতু ইনকাম নাই, সেক্ষেত্রে যদি জটিল কঠিন রোগ থাকে তাহলে এখানে বলছে যে সর্বোচ্চ দেড় লক্ষ টাকা পর্যন্ত প্রত্যেক প্রবাসীকে চিকিৎসা সেবা প্রদান করবে, এটা খুব ভালো দিক। পুনরেকত্রীকরণ, এটাও একটা খুব ভালো দিক যে যে সমস্ত প্রবাসীরা একবারে ফেরত আসছে তাদের যেন দেশে থেকেই এটা কোনো কিছু করে খেতে পারে, এই লক্ষ্যে এ পর্যন্ত দুই লক্ষ তিপ্পান্ন হাজার প্রবাসীকে এরকম একটা পুনর্বাসনের একটা ব্যবস্থা করেছে, এটা খুব ভালো দিক। ফ্রি অ্যাম্বুলেন্স সুবিধা, আলহামদুলিল্লাহ এটা খুবই জরুরি একটা ছিল, তবে এগুলো একটু প্রচার করতে হবে এবং কিভাবে এটা এই সার্ভিসটা পাবে এই বিষয়গুলো এয়ারপোর্ট আর একটু ক্লিয়ার করতে হবে। শুধু খাতা কলম এরকম থাকলে হবে না, আসলেও যাতে যাতে করে ওখানে প্রবাসীরা এই সেবাটি পায় সেই বিষয়গুলো নিশ্চিত করতে হবে। বিশেষ করে এখানে যেটা বলা হয়েছে বিদেশ ফেরত অসুস্থ অথবা মৃত ব্যক্তির লাশকে ফ্রিতে, টোটালি ফ্রিতে তাদের নিজ দেশের বাড়িতে ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিসের মাধ্যমে বিনা খরচে পৌঁছে দেবে। এটা খুব ভালো একটা দিক। তবে এই সেবাটা কীভাবে পাবে বা এই সেবাটা মানে কোথায় গেলে পরামর্শ পাবে, এইগুলো একটু বেশি বেশি প্রচার হওয়া উচিত। ওকে, আর্থিক অনুদান, তো এরকমও আছে যারা রেমিটেন্স যোদ্ধা প্রবাসে মৃত্যুবরণ করে, তারা যদি তাদের কার্ড থাকে, বিএমইটির কার্ড থাকে, তাহলে যে যে দেশে মৃত্যুবরণ করুক না কেন, যখন ঢাকা এয়ারপোর্ট থেকে লাশ রিসিভ করে তখন তার যেই গার্জিয়ান আছে তার মাধ্যমে কিন্তু সরাসরি তিন লক্ষ টাকা পর্যন্ত সে এই একটা অনুদান সে পায়, আর্থিক অনুদান। মৃত্যুবরণ করলে তো এটা আল্লাহর হাতে লেখা আছে বা বিভিন্ন অ্যাক্সিডেন্ট হতে পারে, এরপরেও সে একটা রেমিটেন্স যোদ্ধার পরিবার যাতে আর্থিকভাবে একটু সচ্ছল থাকে, বাংলাদেশ এই ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের পক্ষ থেকে প্লাস এই তিন তিন লক্ষ টাকা দেবে। পাশাপাশি যেই দেশে থাকতো, যেই মালিকের কাজ কাজ করতো, সেখান থেকেও কিছু টাকা কীভাবে আদায় করা যায় এ ব্যাপারেও এটা হেল্প করবে। পাশাপাশি যদি কারো বেতন বাকি থাকে বা এরকম যদি থাকে, সেক্ষেত্রেও তারা সাহায্য করার প্রতিশ্রুতিবদ্ধ। বিমা সুবিধা, এখানে একটি বিমার প্রকল্প আছে, মাসিক এক হাজার টাকা প্রিমিয়াম দিয়ে পাঁচ বছরে দশ লক্ষ টাকা পর্যন্ত সার্ভিস পাওয়ার সুযোগ আছে। ক্ষতিগ্রস্ত ক্ষতিপূরণ, যেটা বললাম যে মৃত্যুবরণ করুক অথবা আর্থিকভাবে সাহায্য করান, অথবা যে যদি কোনো বেতন বাকি থাকে সেই কোম্পানিতে, এগুলো তুলে দেওয়ার একটা সুযোগ সুবিধা করে দেবে। যাই হোক, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা এবং কি অন্য প্রবাসী ভাইদেরকেও যে যে যেখানে দেখেন না কেন, মূলত তাদের উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাই। পাশাপাশি এই উদ্যোগটা, এই উদ্যোগ অনুযায়ী যাতে সকল প্রবাসী এই সুযোগ সুবিধাটা পায় সেজন্য প্রচার প্রচারণা এবং এই সুযোগ সুবিধা পেতে যেন এয়ারপোর্টে বা বিভিন্ন জায়গায় তারাই আহ্বান করে, একজন স্টাফ ওয়েলকামিং জানায় যে কার এই সুযোগটা লাগবে, লাগেজ সংগ্রহ করার সময় ওই কাউন্টারে যেন এই সেবাগুলো অফার করা হয়, এটা আমি কর্তৃপক্ষের কাছে অনুরোধ রাখবো। যাই হোক, মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশ ভাইরা, যদি আপনাদের এই সেবাসমূহ সম্পর্কে কোনো প্রশ্ন থাকে এখানে কমেন্টস করুন এবং ভিডিওটি প্রচার প্রচুর পরিমাণ শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিন, যাতে তারাও এই সুযোগ সুবিধা সম্পর্কে জানতে পারে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।